আমি এখান কথা কইতাম খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি উদ্দা নাফসাকা মিন আহলিল কবুর। ইগু ছাড়িমুর মাত নাই, ইগু বাবা হেকারত আলী আর হালিমুদ্দিন তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকি পাওয়ার সময় আইব না। তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমুকা হইয়া যাত লেটিত রায় কোনো কে তো একটা বিসমুকা নাই, এক কাতি উঠই, ও এক কাতি যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ। রাই অমন ঘুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মাবুদে রহমত বাটইন আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও টাইম কেন মাবুদে আইয়া কইতা ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নয় এলাউড হয়ে গেছে, আর কোনটা মাতিও না দেখাইও না। ও যে জেলা থাকুক মাতে খাওয়াতে করবাই। ও কইতে আসনি কেউ আমার কাছে মাফি চাইতাই হে প্রত্যেকদিন রাত। আর ও টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত হবাই গেছে হবাই গেছে ও মুখা। আর এই টাইমে ও তখন ও সময় উঠাইয়া তান নিজের হাত দি তাই লম্বা মানুহ, আমি বাটি মানুহ লাগাল পাইতাম নাই। রিয়াজুল জান্নার গেটি হদিসে কুদসি লেখা খামাইতে সময় জানতে কি আমি কোরআন শরীফ চুরি করে আসলাম না না সুদা মাত আমি আমার আনছি পুলিশে দিত নাই, এই চুরিগুলা হার জানাবো কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগি কইছি না, আমি বেশ একটা মানুহ তো কই দিছি আল্লাহ আমার আল্লাহ দেখলা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানতো নাই, আর এটা তোর বাপর তো মানুষের লাখ লাখ মানুষে দিত দিতরা। ও মুই মোর ভাই হারাই গেছি, হারাই গেছে আনছি আমার হুরুতারে কইছি আমার যেটা করিব। আমার ভাই নজরুল সাহেব আমার এখান আন্দাজে কয় অবশ্য মাতে গেলাম বা আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির শাদীদ মরিজুনা ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছে মানে সামান্য পারলে কইলো হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ। আমি কইলাম আমার ফতোয়া দিস না বেটা, আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি, মাতিস না এটা তুই। ও দিছে ইকানো লেখা নবীজির হদিস কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ থাকবো। তোরা বাদে দিছ সময় কুলাই মাতিম। আমি আপনারা এখান কথা কইতাম আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা অবা এখন মাতি নাই বুঝছো নি, লড়াইও না কি আর কি বলে লড়াইতে আনতাদি ইন্নাল আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। তোমরা সজ্জা উজ্জা করাই ও তোমরা সজ্জার কারণে বাকি বাড়ি আইনু কইলাম আর কলা বাসার কাম নাই, ও এড়াইয়া খাইয়াইতরা এটা মিছা মাতিলাম নি না বাদে মাইকো কইবা এটা কি জাতির ওয়াই আগগুলি কুন্তা নাই আত্মা উঠি নাই কমেন্ট করে দিতে। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, কম বাদ কমেন্টও করছি না, বরং কইছি আল্লাহ আমি সারার পাওয়ার দুলা এখন আমার ফায়দা হইব না লস হইব কও, ও দোয়া করি ওলা মাতি মাতি যাইতাম ইনশাআল্লাহ। এখন জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা জুড়ে জুড়ে লাইনা যা যেটা ঘর গঠনে ইল্লাল্লাহ কইরে আমার তো সেফটা করি লিখবে কোনো মানুষের কাম করাই নি আমি অত দূরে থেকে না না ভাই দুঃখ লাগিয়া আর কি আমার। আমি আলসি এলাম মানুষ, আমি আমার থেকে বেশি কমজোর নি। অবশ্য দুই চারিজনে কইতা, বাকি একটা এমনি কিরা করে মুখ দিলা দিতে না, এমনি ওটা দেখাইতা না। না, আমি তো উফরে নাইনি, আমি দেখি আর মুষ্টিময় কয়জনে ইল্লাল্লাহ কইরা, আর বাকি কয়জনে তো কি তো আর নাই। ও খোল্লা দিয়ে এমনি মুল্লায় দেখক যে আমরা ওকে আর বিলকুল মুখ লাড়েন না, ও তা করে। আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহর বন্দায় জরিয়ে আমি পুরা খাসারও বিস্তার হইছি। আগরতলা ধর্মহন রইছেন ও গ্রামর টাইম যদি এটা অ্যান্টিবায়োটিক ফিরা কি দিতা না, তে কিবার মিস হইয়া আছিল আসুন জানি কোনো। আচ্ছা মাশাআল্লাহ, দেও এক তকবীর না, আরে তকবীর আলিমুদ্দিন জুনাইদি সাহেব, আল্লাহর অলি নজরুল ইসলাম সাহেব, আল্লাহর অলি আপনার যুক্তিবাদী সাহেব, ডাইনে বাবুর সামনে আলিমুলামা যা আছেন সারার তকবীর দিলাম। জানো নি আলিমুল্লাহর তকবীর দিলে কিতা হয়? আর সে আজিম হনু রহমতর ফয়সালা হয়। আল্লাযিনা ইয়াহমিলুনা আল আরশা ওয়া মান হাওলাহু, তাফসীর উঠাও, তাফসীরে ইরফানি দেখো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কিতা লেখনি কেন কইতাম নি, কইলে উলা উড়ে করি। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। হায় রে হায় রে, ইটা যদি এক 5 মিনিট সময় পাইতাম তে দেওয়ানা হই গেলে মানে দেওয়ানা বানাইলো রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো।